এর আগে আমরা দেখেছি যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবের বিপক্ষে নিয়েছিল আমলাদের একটি অংশ, এবং সেখানে পরবর্তীতে সরকারের পক্ষ থেকেও কোনো কোনো উপদেষ্টা বলেছিলেন যে এখানে অনেক ফ্যাসিবাদের নিয়োগ করা আমলারা রয়ে গেছেন, তারাই আসলে এই ধরনের আপত্তিগুলো জানিয়েছেন। এবার আমরা দেখলাম আপনারা যে প্রস্তাবটি দিয়েছেন তার আপত্তি জানিয়েছে এই সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার। কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে আমরা একটা সুপারিশ দিয়েছি, প্রস্তাব দিয়েছি। এটা আমাদের শুধু প্রস্তাব না, আমরা আজ কমিশন মেম্বাররা ছিলাম, আমাদের যতটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে, আমরা প্রত্যেকের পরামর্শ নেওয়া হয়েছে, প্রচুর স্টেক হোল্ডার্স ঢাকায় এবং ঢাকার বাইরে বিভাগীয় শহরগুলোতে সাধারণ নাগরিকদের মতামত, এবং আমরা একটা জরিপ করিয়েছি সারা দেশে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সকে দিয়ে 46,000 হাউস হোল্ডের উপরে।
দলগুলোরও তো সাপোর্ট পরামর্শ নিয়েছে
সো এই যে যাবতীয় অপিনিয়ন আসলো, এটা এইভাবেই আমরা করার চেষ্টা করছি। এবং ফ্র্যাঙ্কলি বলছি আপনাকে, বেশ কিছু জিনিস আমরা ইনক্লুড করেছি এমন যে আমরা হয়তো প্রাথমিকভাবে চিন্তা করিনি, কিন্তু আমরা দেখলাম ওভারওয়েলমিংলি মানুষ মনে করছে, এইরকম জিনিসও আমরা ইনকর্পোরেট করেছি।
মনে করছে,
কারণ আমরা কিছু মানুষ, ধরুন আমি নামই বলি, আমাদের চেয়ারম্যান যদি চাইতেন, উনি ইলেকশন নিয়ে এত কাজ করেছেন, ওনাকে আপনি একবার সময় দিলে উনি একটা রিপোর্ট লিখে দিয়ে দিতে পারতেন, তাই না?
নিজেই করতে পারতেন, নিজেই দিতে পারতেন।
তো আমরা এটা করেছি। আচ্ছা, এটা একটা প্রস্তাবনা। এর পরের ধাপ হচ্ছে এটা নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, মঞ্জু ভাইরাও যাবেন, আলোচনা করে কতটুকু সংস্কার করা হবে সিদ্ধান্ত হবে, সেটুকু কতটুকু এখন করব, কতটুকু পরে হবে, এই আলাপগুলো হবে। সো এই প্রস্তাবনার বিরাট একটা অংশ কিন্তু এখন হবে না। নাম্বার 3, দেশ কিভাবে চলবে আসলে সেই জিনিসটা ডিসাইড শেষ পর্যন্ত পলিটিশিয়ানরাই করে, এটাই নিয়ম। সো পলিটিশিয়ানরা যদি মনে করেন যে আমরা এই এই জিনিসগুলো করব, দেশের অন্য সকল প্রতিষ্ঠান, সেটা সাংবিধানিক প্রতিষ্ঠান হোক, সেটা স্ট্যাটুটরি প্রতিষ্ঠান হোক, তাকে মানতে হবে। আচ্ছা, কি পারি না আমরা? আমরা পারি না এমন কোনো আইন করতে, আইনের এমন কোনো পরিবর্তন করতে যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। যদি সেটা হয়, আমাদের সুপ্রিম কোর্ট আছে, আপনি রিট করবেন, যদি হয় লেখাই আছে সেই আইন অথবা তার যতটুকু অংশ সাংঘর্ষিক হইবে ওটা বাতিল হইবে।
বাতিল বাতিল
সহজ কতগুলো পথ আছে, কিন্তু এর বাইরে উইদিন the constitution যদি কোনো রিফর্মের কথা সবাই মিলে একমত হয়, সেটা কিন্তু মানতে হবে। সুতরাং এমনকি নির্বাচন কমিশন, ওনারা একটা সাংবিধানিক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর একটা, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণও বলতে পারি মানে কমিশনের মধ্যে, তাদেরও বক্তব্য থাকবে না তা বলছি না, থাকতে পারে। তারা কিন্তু তাদের এই বক্তব্যদের চ্যানেল আছে, তারা সরকারের সাথে বসতে পারেন, তাদের যে যে ব্যাপারে প্রবলেমের জায়গা আছে সেগুলো বলতে পারেন, কিন্তু এভাবে প্রকাশ্যে বলাটা আমি একেবারেই সমীচীন হয়েছে বলে মনে করি না। একটা জিনিস একটু যোগ করি, একটা স্পেসিফিক জায়গায় ওনারা খুব সিরিয়াসলি রিয়্যাক্ট করেছেন, সেটা হচ্ছে আমরা নির্বাচন কমিশনের সুপারভিশনের জন্য একটা পার্লামেন্টারি ওভারসাইট কমিটি, এটার চর্চা সারা পৃথিবীতে অনেক অনেক দেশে আছে।
পার্লামেন্টারি কমিটি
এটা কেন? মানে একটা ইনস্টিটিউট, একটা কমিশন, আমরা স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু এটা কি হতে পারে যে একটা কমিশন পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট? আমি একটা উদাহরণ দিই। আমরা একটা জিনিস সাজেস্ট করেছি যে আমাদের প্রত্যেকটা নির্বাচনের পর এটা একটা দায়সারা রিপোর্ট আছে, তাদেরকে ডিটেইলড একটা রিপোর্ট, কোথায় কোথায় কি প্রবলেম হচ্ছে, তারা কেন ব্যর্থ হয়েছে, ধরুন এরকম একটা রিপোর্ট তাকে দিতে হবে। উনি যদি না দেন, তাকে এটা সুপারভাইজ করা একটা, ধরুন আইন মন্ত্রণালয়কে আপনি সংসদ বিষয়ক মন্ত্রীর অধীনে দিয়ে দেওয়ার চাইতে কি একটা পার্লামেন্টারি কমিটি যেখানে বিভিন্ন দলের মানুষজন থাকবে, সেটা কি বেটার নয়? অ্যাট the same time মনে রাখতে হবে, একটা ডেমোক্রেসি এতদিন শেখ হাসিনার ডেমোক্রেসি ছিল বলে আমরা মানি নাই, কিন্তু একটা ডেমোক্রেসি মানে হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধিরাই সবচেয়ে বেশি পাওয়ারফুল হবেন, কারণ তার ম্যান্ডেট আছে। সো ওভারসাইট করা, এবং ওনারা কি জেনেছেন আমরা আসলে কতটুকু ওভারসাইট করতে বলেছি, কি করতে বলেছি, সেটার জন্য সম্পূর্ণ নতুন রেগুলেশনস লাগবে। সেখানে কোনো কিছু আছে কিনা যেটা তাদের স্বাধীনতা খর্ব করবে, সেটা পরবর্তীতে কথা বলতে পারতেন। সো খুব প্রিম্যাচিওরলি কথা হয়েছে বলে আমি মনে করি।
জি আজিজ ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই, যেটির কথা বলছিলেন পার্লামেন্টারি যে কমিটির এক ধরনের অভিজ্ঞতা আমাদের আছে, যদিও তারা যে প্রস্তাব দিচ্ছেন সেই কমিটির চেহারা কেমন হবে, ক্ষমতার চেহারা কেমন হবে সেটি হয়তো এখনই জানি না। আপনার মতামত কি আসলে পার্লামেন্টারি কমিটির অধীনে থাকলে ক্ষমতা খর্ব হবে বলে মনে করেন কিনা?
এক সেকেন্ড, এক সেকেন্ড, না অধীনে থাকবে না।
না, অধীনে থাকার কথা বলে নাই।
না, আমি একটু বলি, আমি এই জিনিসটা ক্লিয়ার করা দরকার, যেহেতু আমি কমিশনের একজন মেম্বার ছিলাম। ওনারা নির্বাচন আয়োজনের জন্য they can do anything, তাদের ক্ষমতা আরো বাড়ানোর জন্য আমরা আরো অনেক প্রস্তাব দিয়েছি, কিন্তু ওনারা ওনাদের ক্ষমতাটা কি ঠিকঠাক মতো ব্যবহার করেছেন? ওনাদের ক্ষমতাটা যদি ঠিকঠাক মতো ব্যবহার কোনো জায়গায় হয়নি মনে হয়, সেটা তো কাউকে না কাউকে দেখতে হবে।
সেটি দেখবে
18 সালে রাতে সিল মারা হয়েছে ধরলাম, কেউ কি এনারা কি কোনো ওনাদের যে ক্ষমতা ছিল সেটা দিয়ে ঠেকানোর চেষ্টা করেছেন? এই প্রশ্নগুলো তো আসতে হবে। এই যে কাজটা কে করবে? সুতরাং তাদের কাজ না, আমরা ওনারা যদি সব পূর্ণাঙ্গ রিপোর্ট দেখেন, দেখবেন তাদের ক্ষমতা শুধু আইনগত না, সাংবিধানিকভাবে আরো বাড়ানোর জন্য আমরা সাজেস্ট করেছি, কিন্তু কোনো না কোনো একটা জায়গায় তো এই সুপারভিশনটা লাগবে যদি তাদের এই সমস্যাটা হয়।
যে অর্থাৎ পরে যেই আসবে কমিটি সংসদীয় তারা।
হ্যাঁ, আমার ব্যাপার বক্তব্য হচ্ছে, দেশে যদি গণতান্ত্রিক চর্চা থাকতো, সব রাজনৈতিক দলগুলি যদি এটা অনুসরণ করতো, স্টেক হোল্ডাররা করতো, তাহলে কিন্তু এত কঠিন আইন টাইন লাগে না। কিন্তু আমার বক্তব্য হলো যে সবাই একমত যে গত তিনটি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, কিন্তু ইলেকশন কমিশন কিন্তু বলে গেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে এবং নির্বাচন সঠিক হয়েছে। তাদের বিচারে আনা হয়েছে, বিচারের আওতায় আনা হয় নাই তো।
একদম না, এক্স্যাক্টলি।
সুতরাং জাহিদ ভাই তিনি সফটে বলল, আমি বলবো যে না, এই যে জবাবদিহি এই শব্দটা ঠিক হয় নাই। তারা যদি অপরাধ করে তাদেরও বিচার হতে হবে
এক সেকেন্ড একটু যোগ করি, এই নির্বাচনে যারা এসব করেছে, আমরা প্রপোজ করেছি একটা নতুন সিস্টেম, একটা নতুন আইন, যেখানে নির্বাচন কমিশনকে এগুলো ফৌজদারি অপরাধ হিসাবে আইডেন্টিফাই করা হবে এবং বিচার হবে। এই দেশ ধ্বংস হয়েছে অতীতের তিনটা নির্বাচন, বিশেষ করে 18 সালে যেসব হয়েছে ঘটনা বা এই তিনটা নির্বাচনে, এগুলো কি ফৌজদারি অপরাধ না? আমরা সেগুলো শাস্তির জন্য বলছি।
না। এই জন্য আমি বলছি, আপনি দেখেন সবাইরে ধরতেছে, কিন্তু নির্বাচন কমিশন কয়েকটা রিটায়ার লোক চাকরির থেকে অবসর নিছে, তাদেরকে আইনে এইরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব।
জি জি
তিনি বলেছেন এটাতে তো জবাবদিহিতা থাকলে তো কাজ করা যাবে না। তো ওনাকে থাকতে কইছে কে? রিটায়ার লোক, উনি রিজাইন করা উচিত ছিল। পাবলিকলি বলার আগে তাকে রিজাইন করা উচিত ছিল। তিনি তো এটা প্রশ্নবিদ্ধ করেছে এবং এটা পরিষ্কারভাবে, এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে সবাই আলাদা আলাদাভাবে, আমি স্বাধীন, আপনি স্বাধীন, সব স্বাধীন, অর্গানাইজেশন স্বাধীন, তাহলে দেশের সেন্ট্রাল পয়েন্ট কোথায়? একজন অপরাধ করবে তার বিচার হবে না? এই তিনটা নির্বাচন কমিশনেরই বিচার হওয়া উচিত। এবং এনারাও যদি ইলেকশন কমিশনে ম্যানিপুলেট করে বা কোনো সমস্যা করে, এমনকি ব্যর্থতার পরিচয় দেয়, উনি দায়িত্ব নেওয়ার পরে কিন্তু ওনার সফলতা দেখাইতে হবে। ব্যর্থ হলে ওনার ব্যর্থতার দায় নিয়েও তাকে জবাবদিহি করতে হবে। আইনটা আরও বেশি শক্তিশালী হওয়া উচিত। ইলেকশন কমিশনের দায়িত্ব কিন্তু আমাদের দেশের জন্য, বিশেষ করে তিনটে নির্বাচনে দেশের রাজনীতিটা কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে। সুতরাং নির্বাচন কমিশন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুতরাং তাদেরকে অবশ্যই জবাবদিহিতে এবং বিচারের আওতায় আনা উচিত। এই প্রভিশনও থাকা উচিত। অপরাধ করলে সবার বিচার হতে হবে। ব্যর্থ রিটায়ার লোকরা দায়িত্ব নেবেন, আবার করবেন এটা আমি তো ক্ষমতা চাই, আগে কি ক্ষমতা নিয়েছিলেন, তার চেয়েও ক্ষমতা বেশি চান, আগেরটা চালাইছেন তাহলে আগেরটা ব্যর্থ তার পরিচয় দিচ্ছেন না। ওনারা তো এক একজন এক এক দায়িত্বে ছিল, কি করেছেন ওনারা? আমরা তো দেখেছি সব। এমনও উপদেষ্টা এখানে আছে যে দুর্নীতির দায়ে সেনাবাহিনীতে চাকরি চলে গেছে। হ্যাঁ, 1/11-এর সময় অন্তর্বর্তীকাল, 1/11-এর সময় ইলেকশন কমিশনে ছিল, বড় দল ভাঙতে চেষ্টা করছে, সবাই লঙ্কা গেলে রাবণ হয়। সুতরাং আইন থাকতে হবে এবং আইন আরও বেশি কঠোর, জবাবদিহিতে না, আইন তারা অপরাধ যদি করে, ফৌজদারি অপরাধ করুক বা অনিয়ম করলে তাদেরও বিচার হতে হবে। এবং শুধু তাই না, ইলেকশন কমিশন কিন্তু হিসেব দেয় না, খেয়াল করছেন? তারা যে কোটি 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 টাকা খরচ করে, কেউ কিন্তু হিসেব নেয় না। হিসেব দিবে না কেন? They are civilian, retired person, আসে এত বড় দায়িত্ব নিয়েছে, এত খরচ করছে, অডিট হবে না কেন? হিসাব হবে না কেন? হবে, হতে হবে। পুরো প্রত্যেকটা জিনিস তাদেরকে অ্যাকাউন্টেবিলিটির ভিতরে রাখতে হবে।
জি, জনাব মুজিবুর রহমান মঞ্জু।